বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ঝিঙে আলু আর ল্যাটা মাছ দিয়ে অল্প মশলায় একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। এই রেসিপিটি করতে লাগবে ল্যাটা মাছ। ল্যাটা মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঝিঙে কেটে নেব, তারপর আলু কেটে নেব। ঝিঙে দেখুন বন্ধুরা, কি সুন্দর কচি কচি ঝিঙে। এগুলোতে ঝোল রান্না করলেও ভালো লাগবে খেতে। খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব টুকরো টুকরো করে। এরকম করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নেব। এবারে আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি, কেটে নেব। এবার টুকরো করে কেটে নেব। আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এভাবে আমি সবগুলো আলু কেটে নেব। সবগুলো আলু কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। এখন একটা শুকনো খোলায় মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে, হাফ চামচের মতো জিরে আর হাফ চামচের মতো রাঁধুনি। একসঙ্গে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ল্যাটা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। হয়ে গেছে, তেলের মধ্যে দিচ্ছি মাছ।
মাছগুলো উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আর কাঁচা পাকা লঙ্কাগুলো শিলনোড়া বেটে নেব। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা করে লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, ভেজে নেবো লাল করে। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা। নাড়াচাড়া করে নেব। লঙ্কার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি, 2 মিনিটের জন্য ঢেকে রাখছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা তুলে নিচ্ছি। আলুগুলো হাফ সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ল্যাটা মাছ। এখন আর ঢাকা দেবো না, এভাবে একটু ফুটিয়ে নেব। এবার ঢেলে নিচ্ছি, ঢেলে ফোড়ন দেব। কড়াই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে কড়াই বসিয়ে দিচ্ছি আছে। এবার দিয়ে দিচ্ছি একটু তেল। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দেব একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। এবার দিচ্ছি জিরে, আর রাঁধুনি। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ঢেলে। তরকারিটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা খালি খোলা ভেজে নিয়েছিলাম মশলাটা, সেটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা দিয়ে দিলাম। রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ঝিঙে, আলু আর জ্যান্ত ল্যাঠা মাছ দিয়ে পাতলা ঝোল কম মশলা দিয়ে। দেখুন বন্ধুরা, রেসিপি রেডি হয়ে গেছে। এখানে আমি জ্যান্ত ল্যাঠা মাছ, ঝিঙে আর আলু দিয়ে কম মশলায় পাতলা ঝোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে গরম গরম ভাতের সঙ্গে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।